চাইলেই ঘুরে আসতে পারেন কুমিল্লার মধ্যে সবচেয়ে সুন্দর ও নিরিবিলি পরিবেশের এই জায়গাটিতে। অসাধারণ পরিবেশ, চারদিক অনেক শান্ত ও নীরব। কুমিল্লার মধ্যে এমন নীরব জায়গা দ্বিতীয়টি আর কোথাও নেই। চারিদিক অনেক neat and clean, safety and সিকিউরিটিতে বর্তমানে কুমিল্লার মধ্যে সেরা জায়গা বলতে পারেন এই জায়গাটিকে। আর হ্যাঁ, অন্যান্য জায়গা থেকে বর্তমানে এই জায়গার টিকিট ফি একটু বেশি। এখানে প্রবেশ করতে হলে জনপ্রতি আপনাকে 80 টাকা ফি দিয়ে প্রবেশ করতে হবে। সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন হওয়ায় এই জায়গাতে আপনারা সর্বোচ্চ নিরাপত্তা পাবেন। এখানে আপনারা বন্ধু বান্ধবী, পরিবার, আত্মীয় স্বজনকে নিয়ে চলে আসতে পারেন। অপরূপ রূপের সৌন্দর্য কুমিল্লার এই রূপসাগর পার্ক, যা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে কুমিল্লা ক্যান্টনমেন্ট এরিয়া নাজিরা বাজার এলাকায় প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত পরিবেশে কুমিল্লা রূপসাগর পার্ক অবস্থিত। ছোট টিলার মতো উঁচু জায়গা, সাথে বিরাট বড় দিঘি, দিঘির পাড়ে পর্যটকের বসার জন্য বেঞ্চ। কুমিল্লা রূপসাগর পার্ক দেখার জন্য আজকে আমরা এলাকার ছোট ভাই ব্রাদার মিলে বের হয়েছি। আজকে আমরা সবাই মিলে চলে যাব হচ্ছে কুমিল্লার রূপসাগর পার্কে, যেটা কুমিল্লা ক্যান্টনমেন্টের পাশে অবস্থিত। তো আমরা দেখতে পাচ্ছেন আমরা চারটা বাইক চলে যাচ্ছি কুমিল্লা রূপসাগর পার্ক দেখার জন্য। এই মুহূর্তে আমরা রয়েছি কুমিল্লা ক্যান্টনমেন্টের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যান্টনমেন্টের যে গেট, ক্যান্টনমেন্ট থেকে আপনারা সামনের দিকে এগোতে থাকবেন। এগোতে থাকলে আপনারা যে বাস কাউন্টারগুলো আছে সেই কাউন্টারগুলো দেখতে পারবেন। সাথে আপনারা দেখতে পারবেন যে মাতৃভান্ডারের যে দোকানগুলো।
তো আমরা কথা বলতে বলতে চলে আসছি আপনার কুমিল্লা সেনানিবাস। এই যে দেখতে পাচ্ছেন কুমিল্লা সেনানিবাস সংরক্ষিত এলাকা, কুমিল্লা সেনানিবাসের সামনে। তো আর আমাদের লোকেশন হচ্ছে আপনার সামনে গিয়ে বাম সাইডে গেলে হবে। আপনারা যারা রূপসাগর পার্কে যেতে চান তারা আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে আপনার চলে আসবেন কুমিল্লা সিটিতে। আর কুমিল্লা সিটিতে আপনারা না আসলেও হবে, কারণ আপনার রূপসাগর পার্কটা হচ্ছে আপনার ক্যান্টনমেন্টের পাশেই। আপনারা কুমিল্লা, এটা হচ্ছে আপনার ঢাকা চিটাগং হাইওয়ের পাশে। আপনারা কুমিল্লা যখন ঢাকা চিটাগং হাইওয়ে দিয়ে কুমিল্লার দিকে যাবেন, যাওয়ার পথে আপনাদের পড়বে হচ্ছে নিমসার। আর নিমসার থেকে আপনার একটু সামনের দিকে আগাইলে আপনারা পেয়ে যাবেন কুমিল্লা ক্যান্টনমেন্ট। আর এই কুমিল্লা ক্যান্টনমেন্টের যাওয়ার আগেই আপনার যদি ঢাকা থেকে আসেন তাহলে নিমসার পার হলে আপনারা পেয়ে যাবেন রূপসাগর পার্ক, ডান পাশে পড়বে হাতের। আর যদি আপনারা ক্যান্টনমেন্ট থেকে রূপসাগর পার্কে যেতে চান তাহলে হবে আপনাদের বাম সাইডে।
তো আমরা রূপসাগর পার্কের কাছাকাছি চলে আসছি। আমরা এখানে আপনার বাইক রাখার জায়গা খুঁজতেছিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান সাইডে হচ্ছে আপনার রূপসাগর পার্কের যে গেট, নাজিরা বাজারের যে গেট, এটা হচ্ছে মূল গেট। এই গেট থেকে ভিতরে গেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে রূপসাগর পার্ক। তো এখানে আপনারা জিজ্ঞাসা করে নিলাম যে বাইক কোথায় রাখা যায়।
তো আমাদের সামনে হচ্ছে আপনার রূপসাগর পার্ক। রূপসাগর পার্কে যাওয়ার আপনার সামনে যে মোটরসাইকেল দেখেন, এখানে চাইলে আপনারা মোটরসাইকেল পার্কিং করে রাখতে পারবেন। তো আমরা আমাদের মোটরসাইকেলগুলো রেখে দিছি। আর এই যে দেখেন হেলমেট চুরি হয়ে যায়, যার কারণে হেলমেট লকারে রেখে দিছি। আর বর্তমানে টোকাই টোকাই কিছু আছে, ওরা হেলমেট নিয়ে যায়। তো চলেন রূপসাগর পার্কের দিকে যাই। এ হচ্ছে রূপসাগর পার্কে আপনার প্রবেশের সময়সূচি।
রূপসাগর পার্কে প্রবেশের সময়সীমা হচ্ছে সকাল 9টা থেকে বিকাল 6টা পর্যন্ত। আর রূপসাগর পার্কের ভিতরে যে ক্যাফে আছে সেটা সময় হচ্ছে সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। তো ভিতরে প্রবেশ করলে আপনারা টিকিট কাউন্টার পেয়ে যাবেন। টিকিট কাউন্টার থেকে আপনারা টিকিট কেটে নিতে পারবেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন টিকিট, জনপ্রতি হচ্ছে 80 টাকা। 80 টাকায় আপনারা এখানে প্রবেশ করতে পারবেন। আর প্রবেশ করার সময় আপনাদেরকে অবশ্যই মোবাইল নাম্বার এবং নাম লিখে এন্ট্রি করতে হবে। আর আপনাদেরকে অবশ্যই আপনাদের ফুল বডি সার্চ করা হবে। আপনাদের কাছে যদি কোনো লাইটার থাকে সেটা অবশ্যই পার্কের বাইরে রেখে আসবেন, অন্যথায় আপনারা প্রবেশ করতে পারবেন না। তো এই দেখতে পাচ্ছেন আমরা প্রবেশ করে ফেলছি রূপসাগর পার্কের ভিতরে। পার্কের ভিতরে যে দিঘি আছে, দিঘির মাঝখানে আপনাদের রয়েছে গোড়া। আর এই গোড়া থেকে যখন ঝর্ণার পানি প্রবাহিত হয় তখন জিনিসটাকে দেখতে অসম্ভব সুন্দর লাগে। আর যারা দর্শনার্থী আছেন, যারা এখানে আসেন রূপসাগর পার্কে, তারা এই জিনিসটাকে খুব উপভোগ করেন। আমরা ওই জিনিসটাকে খুব উপভোগ করতেছিলাম। আর চারদিকে যেদিকে তাকাচ্ছিলাম সেদিকেই সবুজে সবুজ ঘেরা, অনেক সুন্দর লাগতেছিল। আর আপনার এখানকার পার্কের আপনার চতুর্পাশে দর্শনার্থীদের বসার জন্য সুব্যবস্থা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন পার্কের পূর্ব সাইডে হচ্ছে জাহাজের আদলে তৈরি করা হচ্ছে আপনার যে ক্যাফে, সেই ক্যাফের মধ্যে আপনারা বারবিকিউ করতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু ওই পার্কের যে দিঘি আছে, দিঘির মধ্যে যে বোটগুলো আছে ওই বোটগুলো দিয়ে আপনারা পুরো দিঘিটাকে এক চক্কর দিতে পারবেন। আর এই পার্কের এই সৌন্দর্য দেখার জন্য প্রতিদিন এখানে অসংখ্য দর্শনার্থী ভিড় জমান। আর এই জায়গাটা সম্পূর্ণ সেফ, আর এই জায়গাটা অত্যন্ত নিরিবিলি ও মনোমুগ্ধকর। সেনাবাহিনীর অদলে হওয়া এই জায়গাটা অসম্ভব neat and clean, safety and সিকিউরিটিতে সেরা। আর এই যে বোটগুলো দেখতে পাচ্ছেন, এই বোটগুলোতে আপনারা চাইলে দিঘিটাকে 2-3 চক্কর দিতে পারবেন। সেজন্য কিন্তু আপনাদেরকে আলাদা ফি দিতে হবে। এই যে আপনারা যে এন্ট্রি ফি 80 টাকা দিয়ে প্রবেশ করবেন, সেই 80 টাকার বাইরে কিন্তু এই বোটগুলোতে চড়ার জন্য কিন্তু আপনাদেরকে আলাদা ফি দিতে হবে। এই বোটগুলো যেখান থেকে নেবেন সেখানে দেখবেন একজন দায়িত্বে রয়েছে, তার কাছ থেকে আপনার টিকিট নিয়ে তারপরে এই বোটগুলোতে আপনার ঘন্টা বা 30 মিনিটের জন্য নিতে পারবেন।
হে ব্রান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুমিল্লার প্রাণকেন্দ্র ক্যান্টনমেন্টের রূপসাগর পার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে ঈদের দ্বিতীয় দিন, আর আজকে আমরা ঘুরতে বের হয়েছি কুমিল্লা, আমাদের যে প্রাণের কুমিল্লা, সেই কুমিল্লাকে দেখার জন্য আজকে আমরা মূলত বের হয়েছি। এই মুহূর্তে আমরা রয়েছি রূপসাগর পার্কে। এরপর আমাদের যে কুমিল্লার দর্শনীয় স্থান যেগুলো আছে, আপনার ময়নামতি ওয়ার সেমিট্রি কুমিল্লা, শালবন বৌদ্ধবিহার, শালবন আপনার যে ময়নামতি যে জাদুঘর রয়েছে সেটাও দেখার চেষ্টা করব। তো আবার আপনাদেরকে কুমিল্লা ময়নামতি রূপসাগর পার্ক থেকে জানাচ্ছি ঈদ মুবারক। তো রাইট now আমরা রয়েছি রূপসাগর পার্কে, আর এটা হচ্ছে পার্কের পূর্ব সাইড। পূর্ব সাইডে আসলে আপনারা আমার পিছনে যে একটা ভবন দেখতে পাচ্ছেন সেটা দেখতে পারবেন। আর এখানকার যে প্রাকৃতিক পরিবেশ সেটা আপনাদেরকে মুগ্ধ করবে। আপনারা যখন এখানে আসবেন অবশ্যই ছেলে ছেলে আসবেন, মেয়ে নিয়ে আসবেন না, তাহলে এই সময়টাকে আপনারা উপভোগ করতে পারেন। আর যদি মেয়ে নিয়ে আসেন বিভিন্ন হ্যাসেল পোহাইতে পারেন। অবশ্যই এটা ক্যান্টনমেন্টের এরিয়া, এখানে তেমন কিছু হওয়ার সম্ভাবনা নাই। তো দেখেন আমার সামনে এই যে ব্যাটালিয়নগুলোকে দেখতে পাচ্ছেন, এক একজন ব্যাটালিয়ন মনে করেন এখানে কেউ সিঙ্গেল কেউ ডাবল, সিঙ্গেল ডাবল হিসাব করলাম না, সবাই আমরা ঘুরতে আসছি ভালো একটা মাইন্ড নিয়ে। তো যদি জিজ্ঞাসা করি সবাই কেমন লাগতেছে এখানে এসে?
ভালোই লাগছে, ভালোই লাগছে, কিন্তু গরম বেশি। মধু মধু মধু।
এখানে অনেক গরম বেশি, আজকে অবশ্য রোদ বেশি, যদি রোজা হইতো তাহলে আমাদের অনেক কষ্ট হইতো। তো আমরা রয়েছি রূপসাগর পার্কে, এখন এই পার্কটাকে আমরা ঘুরে দেখবো, আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো। তো এই যাত্রার দ্বিতীয় দিনে আমরা কুমিল্লা যে পার্ক আছে সেই পার্কটা ঘুরলাম। তো পার্ক ঘুরা শেষে এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। আর আমাদের সেই যে দেখেন ও কষ্ট করে আসছে, ছবি তুলে আসছে, বউ নিয়ে, বউকে দেখাবে কিন্তু বউকে নিয়ে আসতে পারে নাই। তো আমাদের এই যাত্রা এই পার্ক থেকে আমরা এখন বের হয়ে যাব। বের হয়ে আমরা আরেকটা যে টুরিস্ট প্লেস আছে আপনার ময়নামতি যে শালবন বিহার, বৌদ্ধ বিহার বা আপনার ওয়ার সেমিট্রি বলেন, সেখানে যাওয়ার চেষ্টা করবো। তো এই ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।